আর এই যে আমাদের আজকের এই মূল্যবান laptop টা, যেটা আপনি এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে Youtechbd তে, খুবই সুন্দর একটা গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ এবং খুবই আকর্ষণীয় HP ব্র্যান্ডের 2 in 1 device নিতে শুধুমাত্র 23,900 টাকায় আপনারা চাইলে এই প্রিমিয়াম মডেলগুলো নিতে পারবেন।
কিন্তু এটা যেটা
আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ফুল এইচডি রেজলিউশনের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় একটা, একে তো কোর i7 processor, আবার পাচ্ছেন একটা লেটেস্ট 10 জেনারেশনের ডিভাইস, ফুল মেটাল বডি দিয়ে খুবই ডিউরেবল বডি, একটা সামনে ক্যামেরা পেয়ে যাবেন, ওয়েব ক্যামেরা, এবং যখন আপনি রোটেট করবেন এই পাশে কিন্তু আপনি আরো একটা স্পাই ক্যামেরা পাচ্ছেন, যেটা আপনি ফিঙ্গার টাচ অথবা laptop এর সাথে বিল্ট ইন একটা পেন পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি স্কেচিং।
করা যায় সাথে।
এটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন Youtechbd-র ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে SA পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আজকে ভিডিওটা হবে একদম স্পেশাল একটা ভিডিও, কারণ অনেকেই 2 in 1 laptop নিতে চায়, মানে টাচ স্ক্রিনও হবে, 360 ডিগ্রি রোটেটও করা যাবে, এমন টাইপের ডিভাইস যারা নিতে যাচ্ছেন আজকে ভিডিওটা থাকবে আপনাদের জন্য। প্রিমিয়াম সকল 2 in 1 ডিভাইসের কালেকশন আজকে ভিডিওতে দেখতে পারবেন। থাকবে একদমই রিজনেবল প্রাইস থেকে হাই প্রাইস সকল কনফিগারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি দুইটা হিউজ বক্স আমরা আজকে আনবক্স করব এবং দেখব এই বক্সগুলোর মধ্যে আমাদের নতুন কি প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। তো এটা দেখার জন্য শেষ পর্যন্ত কিন্তু আমাদের ভিডিওতে থাকতে হবে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে হিউজ শপ, যেখানে আসলে আপনি সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা laptop এর সাথেই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিজ এবং থাকবে বেশ কিছু আকর্ষণীয় গিফট। তো চলুন আজকের ভিডিওতে যে মডেলগুলো দেখবো এগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন, কোনটার কনফিগারেশন কি, প্রাইস এবং সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখি। আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে থাকছে life time free service warranty. তো নিশ্চিন্তে যেই কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারেন। আর 2 in 1 device, touch screen display ডিভাইসগুলো কিন্তু সকলের কাছে খুবই পছন্দের ডিভাইস, কারণ এইগুলোর ডিসপ্লে রেজলিউশন হয় খুবই তুক্ষার, একদম চমকদার। আর আজকের ভিডিওতে চলুন আমরা এরকমই বেশ কিছু laptop দেখি। যেমন আমাদের কাছে যদি বর্তমানে সবচেয়ে রিজনেবল প্রাইসে জিজ্ঞেস করেন কোন মডেলটা হবে 2 in 1 ডিভাইসগুলোর মধ্যে, ডেলের এই মডেলটা আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3379 মডেল, যেটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ফুল এইচডি রেজলিউশনের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় একটা ডিসপ্লে, ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড়, আর চাইলে আপনি 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। এটা ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর পাবেন, তো আপনি চাইলে এটাতে ফটোশপ, ভিডিও এডিটিং এর মতো কাজ করতে পারবেন। আর খুবই হেভি মেটালের একটা ডিভাইস, তো রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন, যেহেতু ডিউরেবল একটা বডি পাচ্ছেন। কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। এটা Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 2 in 1 একটা ডিভাইস অনলি 24,900 টাকায়, একদমই রিজনেবল প্রাইসে। এই ডিভাইসগুলো কিন্তু আপনি যদি ব্র্যান্ড নিউ কিনতে যেতেন, আপনার কিন্তু প্রচুর পরিমাণ টাকা খরচ করতে হতো। এখন পেয়ে যাচ্ছেন রিজনেবল একটা প্রাইস অনলি 24,900 টাকায় ডেলের ল্যাটিটিউড সিরিজের 3379 মডেল। আমাদের কাছে আরো আছে, যেমন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন 10 জেনারেশনের মধ্যে 2 in 1 device. যদি কেউ 10 জেনারেশন মানে একদমই হায়ার জেনারেশনের মধ্যে নিতে চান, লেনোভো থিংকপ্যাডের মধ্যে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা লেনোভো থিংকপ্যাডের ইয়োগা L13, যেটা 360 ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়। একটা সামনে ক্যামেরা পেয়ে যাবেন, ওয়েব ক্যামেরা, এবং যখন আপনি রোটেট করবেন এই পাশে কিন্তু আপনি আরো একটা স্পাই ক্যামেরা পাচ্ছেন, যেটা আপনি ব্যাক ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন। আর কিবোর্ডটাও যথেষ্ট কমফোর্টেবল কাজের ক্ষেত্রে। এটা ডিসপ্লেটাও পাচ্ছেন একদমই গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে, এবং পেয়ে যাবেন laptop টির সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে আপনি স্কেচিং, ডিজাইনিং অথবা যে কোনো আর্টিং এর কাজ ইজিলি করতে পারবেন। আর এটা কিন্তু মেটাল প্লাস কার্বন দুইটা বডি টাইপ দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একই সাথে কার্বন ফাইবার এবং মেটাল দুইটা বডি টাইপই অ্যাভেলেবেল থাকছে। আলট্রা স্লিমনেসের সাথে পেয়ে যাচ্ছেন টাইপ সি চার্জিং সিস্টেম, তো ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন। আর ডিসপ্লেটাও পাচ্ছেন 13.3, একদমই কম্প্যাক্ট সাইজের একটা রেজলিউশনের ডিসপ্লে, যেটা রোটেট করে ইউজ করতে পারবেন আপনার পছন্দ মতো। Core i5 এর 10 জেনারেশন দিয়ে 8 GB RAM, 256 GB এসএসডির সাথে এখন এই মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি 42,900 টাকায়। একদমই রিজনেবল প্রাইসে এই মডেলগুলো কালেক্ট করতে পারবেন। পাশাপাশি আমাদের শপে কিন্তু আজকে হিউজ পরিমাণ laptop পেয়ে যাবেন, একদমই আনবক্স কন্ডিশনে আছে। আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, তাহলে দেখতে পারবেন আমরা এই বক্সগুলো আনবক্স করে দেখবো আসলে কি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আরো একটা লেনোভোর মধ্যে 2 in 1 device দেখা দেয়, X1 yoga. এটা হচ্ছে লেনোভোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল 2 in 1 device যারা নিতে চায় তাদের জন্য। যে X1 এর প্রিমিয়াম লোগোটা দেখতেছেন, আর এইটাও আপনি 2 in 1 ফ্যাসিলিটিসের সাথে মানে 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাবেন, সাইজটাও বড় থাকবে 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের। চাইলে ফিঙ্গার টাচ অথবা laptop এর সাথে বিল্ট ইন একটা পেন পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি স্কেচিং, ডিজাইনিং দুইটাই করতে পারবেন এই laptop টিতে। আর এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশনের ডিভাইস, যেটাতে আপনি পাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD. Configuration ভালো, ভালো মানে কাজ করতে পারবেন, চাইলে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, অথবা আপনি চাইলে ফটোশপের কাজ অনায়াসে ডিভাইসগুলোতে করতে পারবেন। অথবা যদি আপনি 3D ম্যাক্সের মতো ভারী কাজ ইউজ করতে চান, আপনি এটাও করতে পারবেন অনায়াসে এই laptop টিতে। সুন্দর একটা ওয়েবক্যাম পেয়ে যাচ্ছেন, আর কতটা স্লিম জাস্ট দেখলে বুঝতে পারবেন। আলট্রা স্লিম একটা device with charging system, type C fast charging, এবং পাচ্ছেন খুবই ভালো চার্জিং ব্যাকআপ। আর laptop গুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা ডিভাইসেরই আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকবে। একই মডেলের একসাথে 5-6টা দেখে বাছাই করে একটা মডেল আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর এটার প্রাইসটা থাকছে অনলি 42,900 টাকা। তারপর একটা ডেলের মডেল দেখা যায়, ডেল ল্যাটিটিউডের 7410 মডেল, যেটা পাচ্ছেন কোর i7 এর 10 জেনারেশন দিয়ে। খুবই হাই কনফিগারেশন একটা ডিভাইস আর 2 ইন 1 ফ্যাসিলিটিসের সাথে borderless display, full HD resolution, IPS প্যানেলের। আর রোটেট করলে আপনি চাইলে এটা রোটেট করে ইউজ করতে পারবেন। 360 ডিগ্রি রোটেটেবল এই laptop টি পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিসপ্লের সাথে। ফুল মেটাল বডির laptop, কোর i7 processor থাকে, ক্যাশ মেমোরি বেশি থাকবে, তো আপনি রাফ অ্যান্ড টাফলি যে কোনো কাজ করতে পারবেন। রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ফাস্ট থাকবে। আর এটাতে আপনি পাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD, কনফিগারেশনও high আছে। পরবর্তীতে আপনার এক্সটেন্ড করারও কোনো প্রয়োজন পড়বে না, যে কোনো ধরনের কাজই চাইলে আপনি করতে পারবেন। অনায়াসে গ্রাফিক্সের কাজ করা যাবে, অ্যানিমেশন, 3D ম্যাক্সের মতো কাজ এই ডিভাইসগুলোতে করতে পারবেন। একে তো কোর i7 processor, আবার পাচ্ছেন একটা লেটেস্ট 10 জেনারেশনের ডিভাইস, ফুল মেটাল বডি দিয়ে, খুবই ডিউরেবল বডির সাথে। অনলি প্রাইস থাকবে এখন 48,900 টাকা। আমরা আরো মডেল দেখবো, আমাদের কাছে কিন্তু মডেল অভাব নেই। 2 ইন 1 মডেল যদি এইচপির মধ্যে কেউ নিতে চান, এইচপির মধ্যে এখন বর্তমানে আমাদের কাছে পাচ্ছেন এইচপি এলিটবুকের 830 X360 G5 model, একদমই প্রিমিয়াম কনফিগারেশন একটা ডিভাইস আর প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে। দেখেন, laptop টা কিন্তু এইচপির সবচেয়ে স্লিমেস্ট laptop গুলোর মধ্যে একটা, আর চার্জিং ব্যাকআপও এই ডিভাইসটির খুবই ভালো। আর ডিসপ্লে সাইজটা পাচ্ছেন 13.3, কম্প্যাক্ট সাইজের একটা ডিসপ্লে, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে এবং আপনি এটা রোটেট করে ইউজ করতে পারবেন 360 ডিগ্রি। ফুল মেটাল বডি আর সকলের একটা পছন্দের কালার সিলভার কালার, দেখতে খুবই আকর্ষণীয়। এইচপির লেটেস্ট ফোর ফিঙ্গার লোগোটা দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে আমাদের শপে কোর i5 এর 8 জেনারেশন দিয়ে। 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। আর বিল্ট ইন কোয়ালিটি দেখলে আপনি একদমই অবাক হয়ে যাবেন, প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর সাউন্ড সিস্টেমটা থাকবে ব্যাং অ্যান্ড ওলুফসেনের। যাদের সাউন্ড কোয়ালিটিটা ভালো দরকার, এইটাতে কিন্তু খুবই প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটিও পাচ্ছেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের উপরের দিকে সাউন্ড সিস্টেমটা থাকবে খুবই লাউড এবং ক্লিয়ার একটা সাউন্ডের সাথে আপনি ইউজ করতে পারবেন এই ডিভাইসটি। Face lock sensor, latest fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন laptop টিতে। এবং পাচ্ছেন একটা প্লেন টাচপ্যাড, যেটা আপনি রাফ অ্যান্ড টাফলি ইউজের ক্ষেত্রে বা এই প্লেন টাচপ্যাডটা কিন্তু যথেষ্ট যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে খুবই ভালো সাপোর্ট দেয়। আর বর্তমানে এইচপির এই প্রিমিয়াম মডেলটি আপনি আমাদের শপে পাচ্ছেন 45,900 টাকায়। আমরা আরো একটা মডেল দেখি, যেমন আমাদের কাছে পেয়ে যাবেন জেড বুক। এটা 2 ইন 1 না, তবে এটার কিন্তু খুবই সুন্দর একটা গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ এবং খুবই আকর্ষণীয় একটা টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন laptop টির সাথে। জি6, এটা হচ্ছে এইচপির জেড বুকের 14U G6 model, যেটা পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা কালার কম্বিনেশনে আর খুবই ভালো একটা কনফিগারে। ফুল মেটাল বডির ডিভাইস, সিলভার গ্রে কালার, এইচপির লেটেস্ট লোগোটা দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে। দেখলে মনে হবে ব্র্যান্ড নিউ, তবে এগুলো ইউজ প্রোডাক্ট। আপনি এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, মাল্টিপল কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। কোর i5 এর 8 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে এখন চাইলে এই ডিভাইসটি আমাদের শপ থেকে নিতে পারেন অনলি 35,900 টাকায়। ভালো মানে কাজ করতে পারবেন, ওয়ার্ক স্টেশন ডিভাইস মানে রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন। একটানা 24 ঘন্টা থেকে শুরু করে 48 ঘন্টা, 72 ঘন্টা আপনি অফ না করে যদি ইউজ করেন বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, ফটোশপের কাজ অথবা 3D ম্যাক্সের মতো ভারী ভারী কাজ অনায়াসে আপনি এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন। চার্জিং ব্যাকআপও খুবই ভালো দেয়। আর পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম সকল ফিচার্স ফ্যাসিলিটি, যেমন keyboard backlight, latest fingerprint sensor এবং পাচ্ছেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস। আর এই ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন এই মুহূর্তে অনলি 35,900 টাকায়। আর এখন আমি দেখাই দিব বক্স আনবক্সিং, মানে আমাদের কাছে যে নতুন প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হয়েছে আমরা জাস্ট কাট করে দেখাই দিব যে এটার মধ্যে আপনি নতুন কি ডিভাইস পাচ্ছেন Youtechbd বর্তমানে। আর অনেক হেভি, কারণ অনেকগুলো প্রোডাক্ট আসছে একসাথে আর খুবই ভালোভাবে প্যাকেটিং করে আসে, তো কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো চান্সই নেই। এগুলো কিন্তু খুবই সেফটির সাথে আপনার বাহির থেকে আমাদের প্রোডাক্টগুলো আসে। সকলেই কিন্তু আপনার ইউজ প্রোডাক্ট, তাও আবার ইউএসএ, আমেরিকান, কানাডা এই টাইপের আমেরিকান কান্ট্রিগুলোতে আপনি কিন্তু ইউজ প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। বক্সও চাইলে আপনি সাথে laptop এর সাথে নিতে পারবেন এবং প্রতিটা ডিভাইসের সাথে আপনি গিফট হিসেবে পাচ্ছেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড। আর এই যে আমাদের আজকের এই মূল্যবান laptop টা যেটা আপনি এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে Youtechbd, এটা আমরা অলরেডি জানি যে কি প্রোডাক্ট এন্ট্রি করছে। এটা হচ্ছে এইচপির X360 310 model, যেটা পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে 2 in 1 device, full rotate করতে পারবেন 360 ডিগ্রি, কোয়াড কোর প্রসেসরের ডিভাইস, মানে চারটা কোর পাচ্ছেন, মাল্টিপল কাজ আপনি একই সাথে এই ডিভাইসগুলোতে করতে পারবেন। আর যারা চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে এইচপি ব্র্যান্ডের 2 in 1 device নিতে, শুধুমাত্র 23,900 টাকায় আপনারা চাইলে এই প্রিমিয়াম মডেলগুলো নিতে পারবেন। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে এবং চাইলে আপনি রোটেট করে ট্যাব অথবা laptop দুইভাবে ইউজ করতে পারবেন। কিবোর্ডেও ব্যাকলাইট থাকছে এবং দেখেন laptop গুলো কিন্তু খুবই আলট্রা স্লিম। আর চার্জিং ব্যাকআপ নিয়ে একদমই হতাশ হওয়ার কিছু নেই, 3, 4, 5 ঘন্টা আপনি অনায়াসে, ডিপেন্ড করবে আপনার কাজের উপর, আপনি ব্যাকআপ পেয়ে যাবেন এই laptop গুলোতে। আর এটাই শুধু কাইটা দেখাইলাম, কারণ আমাদের প্রতিটা বক্সে কিন্তু এই সেম প্রোডাক্টে আসছে আমরা যতটুকু জানি। তো আপনারা যারা এই প্রিমিয়াম laptop গুলো কালেক্ট করতে যাচ্ছেন এই মুহূর্তে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন Youtechbd। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। আরো ইজিলি যদি আসতে চান, এটা হচ্ছে আপনি মেট্রো রেল পিলার ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে আপনি মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটাতেই তৃতীয় তলায় Youtechbd নামে আমাদের সব সকল ব্র্যান্ড, এইচপি, এলিট বুক, আপনি লেনোভো থিংকপ্যাড, মাইক্রোসফট সারফেস অথবা অ্যাপেলের ম্যাকবুক, ডেল, যে কোনো ধরনের laptop এর কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি দেখতে চান কি কি মডেল অ্যাভেলেবেল আছে, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লেখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের প্রিমিয়াম laptop গুলোর কালেকশন। অথবা যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আপনার যদি সরাসরি আসার সামর্থ্য না থাকে, আপনি চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop নিতে পারেন। কুরিয়ারে অর্ডার করার প্রসেসটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করে আপনি চাইলেই ঘরে বসে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আপনি চাইলে এই মুহূর্তে আমাদের থেকে অর্ডার করে এই প্রিমিয়াম laptop গুলো কালেকশন নিতে পারেন। পাশাপাশি এই ডিভাইসগুলো কিন্তু একটু রেয়ার, তো আপনার সচরাচর পাবেন না, যেহেতু এই মুহূর্তে আমাদের স্টকটা অ্যাভেলেবেল হয়েছে। অবশ্যই মিস করবেন না। যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, খুব বেশি দেরি করবেন না, এগুলো কিন্তু খুব দ্রুত সেল হয়ে যায়। একদম রিজনেবল প্রাইস, অনলি 23,900 টাকায় কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের শপে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসও পাচ্ছেন। তো আপনি যদি কিস্তির মাধ্যমে নিতে চান, যাদের ক্রেডিট কার্ড আছে, যারা যারা ক্রেডিট কার্ড হোল্ডার, চাইলে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসে নিতে পারেন। টোটাল 36 মাস পর্যন্ত ইএমআই এর মাধ্যমে আপনি laptop নিতে পারবেন। তার জন্য বাস আমাদের এই টোটাল 29টা ব্যাংকের ক্রেডিট কার্ড অ্যাভেলেবেল আমরা অ্যাকসেপ্ট করি। তো এই 29টা ব্যাংকের মধ্যে ক্রেডিট কার্ড হলে আপনি নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট ইএমআই এর মাধ্যমে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরো একটা এরকমই ইন্টারেস্টিং laptop রিভিউর ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।